নোয়াখালী সুবর্ণচরে এক শিশুর শ্লীলতাহানির অভিযোগ উঠে সাবেক সেনা সদস্য হেলালের বিরুদ্ধে। সে ঘটনায় সামাজিকভাবে মীমাংসাকে কেন্দ্র করে উভয় পক্ষ পাল্টাপাল্টি মামলাও করেন। সম্প্রতি বাংলা ভিশন এবং নাগরিক টিভিতে এই ঘটনার সাথে জড়িত নয়, তবুও তাকে চাঁদাবাজ আখ্যা দিয়ে সংবাদ প্রকাশ করায় সংবাদ সম্মেলন করেন সুবর্ণচর উপজেলা শ্রমিক দলের সাবেক সভাপতি আব্দুর রহমান খোকন। 23শে জুলাই বেলা 12টায় উপজেলার চরবাটা খাসের হাট বাজার তালতলি মোড়ে সংবাদ সম্মেলন ও মানববন্ধন করেন ভুক্তভোগী এলাকাবাসী ও সচেতন মহল।
আমাকে নিয়ে এই মিথ্যা সংবাদ, বানোয়াট সংবাদ, বিভ্রান্তিকর সংবাদ প্রচার করা হয়েছে। যে ঘটনার সাথে, সালিশের সাথে অথবা এই ঘটনার সাথে আমি কোনোভাবে যুক্ত ছিলাম না। ওনার বক্তব্যে কোনোভাবে আমি আব্দুর রহমান খোকন কোনোভাবেই ওনার বক্তব্যে আসে নাই যে আমি চাঁদাবাজির সাথে জড়িত। বিভিন্ন সাংবাদিক ওনাকে প্রশ্ন করেছেন, বারবার জানতে চেয়েছেন ওনার থেকে, আব্দুর রহমান খোকনকে আপনার থেকে চাঁদা চাইছে, যেটা আমরা বিভিন্ন মাধ্যমে শুনছি। উনি বারবার বলছেন, না, উনি আমার থেকে চাঁদা চায় নাই, উনি আমাকে কিছুই করে নাই, আমি কেন অহেতুক কথা বলবো? বারবার এটা বলেছেন, এটা রেকর্ডিং করা আছে। এরপরে উনি মামলা করেছেন, সে মামলার কপিও পরবর্তীতে আমি সংগ্রহ করেছি। সে মামলার কপি হলো এইটা, যেখানে উনি আমাকে 6 নম্বর সাক্ষী হিসাবে রাখছেন। প্লিজ আপনারা এই ইয়েটা নিতে পারেন, প্রিয় সাংবাদিকবৃন্দ, আপনাদের মাধ্যমে জাতি সঠিক তথ্যটা জানুক, এটা আমার চাওয়া। যারা সালিশ করেছেন, ওখানে সালিশের ফুটেজ যেটা, সেটা আমি আপনাদেরকে দিয়েছি, সেখানে আমি সালিশদার হিসেবেও নাই। আর্মি হেলাল সাহেব একটা লিখিত স্বীকারোক্তি যেটা উনি দিয়েছেন, সেটা আপনাদের মাধ্যমে আমি তুলে ধরতে চাই যে ওখানেও যেনারা উপস্থিত ছিলেন এই সালিশনামায় ওনাদের স্বাক্ষর আছে, যেখানে আদৌ আমার নাম নাই। তারপরেও দুই তিনটা মিডিয়া কেন, কি কারণে, কাদের দ্বারা প্রভাবিত হয়ে আমার চরিত্র হননের এই অপচেষ্টায় লিপ্ত হয়েছেন, সেটা আমি জানি না। আমি বাংলাদেশের প্রচলিত আইনে যাই করণীয় আইনিভাবে লড়াই করার সেই মানসিকতা রাখি। আপনাদের মাধ্যমে এই মেসেজটা যারা করেছেন তেনাদের কাছে পৌঁছুক, এটা আমি চাই যে আমি এটার সঠিক জবাব পাওয়া পর্যন্ত আমি আইনি লড়াইয়ে যাব ইনশাআল্লাহ।
গত 15 তারিখ তালতলিতে একটি ঘটনা ঘটেছিল, যেটার প্রেক্ষিতে চরবাটা খাসহাট বাজারের বিশিষ্ট ব্যবসায়ী এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির একজন নিবেদিত প্রাণ জনাব আব্দুর রহমান খোকনের বিরুদ্ধে একটি অপপ্রচার ফেসবুকে একটি কুচক্রী মহল তারা আজ কয়েকদিন যাবৎ ছড়িয়ে যাচ্ছে। আমরা সচেতন এলাকাবাসী জনাব আব্দুর রহমান খোকনের এই মিথ্যা অপপ্রচারের বিরুদ্ধে আমরা আজকে এখানে সোচ্চার হয়ে আমরা দাঁড়িয়েছি। উনি একজন সৎ মানবিক মানুষ, আমরা সবসময় দেখে এসেছি উনি সামাজিক কর্মকাণ্ড দ্বারা বিভিন্ন সামাজিকভাবে উনি মানুষকে সহযোগিতা করে থাকেন। অযথা একটি কুচক্রী মহল বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে আমাদের ভাবমূর্তি নষ্ট করার জন্য, ওনাকে ছোট করার জন্য একটি কুচক্রী মহল ওনার বিরুদ্ধে কাজ করছে। আমরা এটা তীব্র নিন্দা জানাচ্ছি। যারা এই কুচক্রী মহল ওনার বিরুদ্ধে অপপ্রচেষ্টা চালাচ্ছে, আমরা এলাকাবাসী যৌথভাবে আমরা আইনি সহায়তা নিয়ে আমরা এটার বিরুদ্ধে সোচ্চার থাকব। আপনার সত্যের সন্ধানে একটি সুন্দর বাংলাদেশ বিনির্মাণে দলমত নির্বিশেষে যে মানুষ যে ধর্মের, যে রীতির, যে মেন্টালিটির, আপনারা সেটা উপস্থাপন করবেন।
কোনো ব্যক্তির কারণে দল কেন হেয়ভঙ্গ হবে? আর যে ঘটনা ঘটছে, এই ঘটনার জন্য আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই।